আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
আজকে আপনি আমাদেরকে কি কি দেখাবেন?
এই যে 3D ওয়ালপেপার দেখাবো, দেখেন।
ও আচ্ছা, তো
আপনি জোরে বলবেন,
হ্যাঁ,
আর কি কি দেখাবেন?
জোরে কথাটা জোরে বলবেন।
আরো আমাদের আছে বর্ডার, পরে 3D ওয়ালপেপার আছে।
হুম
আপনি এখানে চারকোল paper, emboss wallpaper, WPC।
হুম উপরে এটা কি উপরে?
উপরে এটা হচ্ছে বর্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ওটা হচ্ছে জিপসাম।
ইন্টেরিয়র, জিপসাম ইন্টেরিয়র না? জিপসাম দিয়ে করা।
হ্যাঁ জি,
তো আর কি কি আছে দেখেন?
কাস্টিং, হ্যাঁ হ্যাঁ, এপক্সি কাস্টিং পুটিং।
কাজটা অবশ্যই কাজটা কোথাগুলো ধরেন এটা।
এখন বলেন,
হ্যাঁ,
এখন এটা কেমন?
এটা কাস্টার এপক্সি পুটিং। এটা আমাদের কাছে 9টা কালার আছে, যেমন গোল্ডেন, হোয়াইট, কালো, সাদা এবং হ্যাঁ জি জি, অ্যাভেলেবেল কালার আছে।
বুঝছি, মানে অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে। তাহলে এটা কি আর কোনটা আছে দেখেন তো?
দেখেন আমাদের এই ওয়ালপেপার অসংখ্য ডিজাইন আছে, ওয়ালপেপারের ডিজাইন দেখেন।
3D না?
হ্যাঁ জি জি, দেখেন
দেখি একটা একটা করে দর্শকদেরকে দেখেন।
অসংখ্য ডিজাইন আছে।
অনেক সুন্দর।
চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
এগুলো ওয়াটারপ্রুফ না?
জি জি, ওয়াটার প্রুফ।
এগুলো আবার টানলে ছিঁড়ে যাবে না?
না না, চাইলে চারজনে যদি টানেন তাও ছিড়বে না।
একটু তাড়াতাড়ি করে দেখেন, কারণ দর্শকরা তো এতক্ষণ লেট করে দিবে না আপনার জন্য।
চাইলে
সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, এগুলো ওয়াশ করা যাবে তো না?
জি জি, ওয়াশ করা যাবে।
তো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর 3D ওয়ালপেপার গুলো, যেগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এই ভাই সারা বাংলাদেশে কাজ করে থাকে এগুলো।
যারা নিবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
এই হচ্ছে 3D আর কি, এটা পুরো দেওয়ালে এক কেজি হবে। দেখেন দেখেন।
কথা কইতে হইব, কথায় কথায় কাজ করেন কি আসলে
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের মিস্ত্রি আছে তার দিয়ে করাতে পারেন। এবং আমরা স্কোয়ার ফিট 130 টাকা নেই। চাইলে জি জি, সারা বাংলাদেশে।
বাংলাদেশ। ও আচ্ছা, তো এগুলোর মধ্যে তো দেখতে পাচ্ছি অসংখ্য ডিজাইন আছে, যে ডিজাইন দেখানো শেষ হবে না, তারপরও আপনাদেরকে সামান্য কিছু ডিজাইন দেখাচ্ছি।
জি,
এগুলোর মধ্যে কত প্লাস ডিজাইন হবে?
5000 প্লাস ডিজাইন হবে।
5000 ডিজাইন তো অনেক, এগুলো তো চুজ করতে করতে মানুষ মানে এক কথা আরাম হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তো অন্য ডিজাইন গুলো দেখা, অন্য কি ডিজাইন আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
স্টপ কর, ভিডিও স্টপ কর।
স্টপ করেন।
তো অসংখ্য ডিজাইন আছে 3D মধ্যে। চল আরো কিছু
চাইলে আমাদের আরো অসংখ্য ডিজাইন আছে, দেখতে পারেন।
আমাদের অসংখ্য ডিজাইন, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন এবং আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
ওয়াও, খুব সুন্দর সুন্দর ডিজাইন তো। ওয়াও, তাহলে তো এগুলো আপনার 3D এক দেওয়ালে একটাই হয় মনে হয়।
জি, এক দেয়াল একটাই, কোনো জোড়া হয় না, এক দেয়াল একটাই হয়, কোনো কাটাছিড়া হয় না।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন তো।
জি, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আপনারা চাইলে যে কোনো দেওয়াল লাগাতে পারেন সিলিং এর।
জি জি,
তো এগুলো কত বছর লাস্টিং করবে?
15 বছর লাস্টিং করে।
ওয়াও, 15 বছর।
জি,
ও মাই গড, এটা তো তাহলে অনেক লং লাস্টিং।
চাইলে আপনাদের বাসায় ছোট বাচ্চা থাকে, অনেকে টান দিয়ে বা হাতের নখ দিয়ে ছিঁড়ে যায়।
মানে 15 বছর সর্বনিম্ন।
হ্যাঁ জি, 15 বছর।
না, কারণ এগুলো তো আমরা প্রায় অনেক বছর ধরে লাগাইতেছি, আশা করি 15-20 বছর 30 বছর আর কিছু হবে না।
আর ওনাদের অনেকের বাসায় বাচ্চা আছে, চাইলে অ্যাম্বুশ লাগালে অনেকে হাতের নখ দিয়ে টান দিলে ছিঁড়ে যায়, কিন্তু 3D ওয়ালপেপার
অতিরিক্ত কিছু করার দরকার নেই।
দেখতেছেন অসংখ্য ডিজাইনের।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আসলে ওনারা কাস্টমাইজ করে দেয় সারা বাংলাদেশে। আপনার সব থেকে মজার বিষয় হচ্ছে এই 3D টা কিন্তু আপনার একটা দেওয়াল যত লম্বাই হোক যত বড় হোক, 100 ফিট বাই 10 ফিট হোক, একটাই হবে, যত বড় দেওয়াল হোক। মানে এটাই হচ্ছে 3D uncommon একটি বিষয়। আর এই দেখেন এই ফুলগুলো দূর থেকে কিংবা কাছ থেকে বোঝা যাচ্ছে জীবন্ত ফুলের মতো, মনে হয় যে ফুলটা আলো হয়ে ভেসে আছে। তো এই 3D আপনার এই সৌন্দর্য হচ্ছে এগুলো দেখেন 3D কিন্তু আপনার লং লাস্টিং করে। এগুলো ফেব্রিক্স টাইপের দেখেন, এগুলো কিন্তু পেপারটা উন্নত মানের। আসলে এটা আপনার এমবোস গুলো তো আপনার একটু পেপার কাগজ টাইপের, কিন্তু এটা হচ্ছে ফেব্রিক্স টাইপের, এটা আপনার লং লাস্টিং করবে। তো চলেন আমাদেরকে আরেকটা ক্যাটালগ থেকে কিছু ডিজাইন দেখেন। এই যে দেখেন আরো ডিজাইন আছে অসংখ্য।
চাইলে
তো ভাই বলেন এগুলো আপনার ধরেন কিরকম প্রাইস, কি হিসাবে বিক্রি করেন?
যে আমরা স্কোয়ার ফিট 130 টাকা স্কোয়ার ফিট বিক্রি করি, আমরা সারা বাংলাদেশে করে থাকি।
কাজ করে থাকে।
জি
ও আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় বললে যায় লাগিয়ে দিয়ে আসবেন না?
জি জি
তো চলেন আমাদেরকে আর সামান্য কিছু ডিজাইন দেখান, কারণ একটা নিয়ে পড়ে থাকলে হবে না।
জি,
আরো ডিজাইন, আরো যেহেতু আপনার এখানে 10-15টা প্রোডাক্ট আছে, সবগুলো দর্শকদেরকে দেখাতে হবে। তো আপাতত এই 3D টা এখন রাখেন। যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন তাদেরকে হোয়াটসঅ্যাপে 5000 প্লাস কালেকশন আছে, এবং আপনারা গুগল থেকে যে কোনো ওয়েবসাইট থেকে আপনার 3D design দিলে ওনারা করে দিতে পারবে।
হ্যাঁ দেখেন আমাদের এখন কিছু অ্যাম্বুশ ওয়ালপেপার দেখাবো। এটা।